না দিয়ে যাইতেছি না।
আমিও খেলি দাদা, আমার জন্য দোয়া করবেন।
ঠিক আছে, গুড লাক।
দুই ভক্ত লিটনের কাছ থেকে বলগুলো নিয়ে একটা অটোগ্রাফ নেওয়ার জন্য অস্থির।
আমার বলতে বলতে না দিয়ে যাইতেছি না।
আমিও খেলি দাদা, আমার জন্য দোয়া করবেন।
সেই ভক্ত বারবার লিটনের কাছ থেকে দোয়া চাচ্ছিলেন। এমন লিটনকে আসলে খুব একটা দেখা যায় না, মানে আজকে তিনি যে মুডে ছিলেন এরকম সর্বশেষ মুডে আমি দেখেছিলাম শ্রীলঙ্কাতে। সেখানেও ওই পাল্লেকেল্লেতে বাংলাদেশ প্রথম ম্যাচ হেরে যায়, তারপরে ডাম্বুলা, এরপর কলম্বো, পরপর দুই ম্যাচ বাংলাদেশ জিতে টি টোয়েন্টি সিরিজটা জিতে ফেলে। এবং এই সিরিজেও ঠিক তেমনই একটা ব্যাপার, যদিও আয়ারল্যান্ডের সঙ্গে আপনি ওই কম্পেয়ারটা করতে পারবেন না, তবে লিটন দাস ওই সিরিজ আর এই সিরিজের আমি কম্পেয়ারটা এই জন্যই টানছি যে তিনি সিরিজ শুরুর আগে তো আসলে একটা অভিমানের সুরের মতোই বার্তা দিয়েছিলেন। তিনি প্রেস কনফারেন্সে গিয়েছিলেন, সেখানে নির্বাচকদের সঙ্গে তার যে একটা রেষারেষির মতো একটা ব্যাপার সেটা তিনি প্রকাশ করেছিলেন। অধিনায়কত্ব করবেন কিনা এমন ধরনের প্রশ্নও আসলে তিনি রেখেছিলেন অফ the রেকর্ডে, সেটাও অনেক জায়গায় সয়লাভ হয়েছিল। লিটন দাস সেই জায়গা থেকে সিরিজ শেষ যখন করেছেন তখন আসলে বিশ্বকাপ নিয়ে তার স্বপ্ন জায়গাটা তিনি বলে গেছেন এবং সেই লক্ষ্যর জায়গাটা নিশ্চিত করতে হলে নিশ্চয়ই দলের ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব জায়গায় একটা ইমপ্রুভমেন্টের জায়গা আছে। সিরিজের টুর্নামেন্টের আগে নিশ্চয়ই শেষ সিরিজ খেলেছে বাংলাদেশ এবং সেই সিরিজে বাংলাদেশ দলের সব থেকে উন্নতির যে জায়গাটা প্রয়োজন ছিল সেটি মিডল অর্ডার ব্যাটিং এবং ফিল্ডিং, কারণ বাংলাদেশের ফিল্ডিংটা নিয়ে একটু প্রশ্ন উঠছিল, বিশেষ করে ক্যাচিংয়ে, সেটা বাংলাদেশ উন্নতি করেছে। লিটন আজকে প্রেস মিটেও সেটা বলে গেছেন। তবে মিডল অর্ডার নিয়ে বাংলাদেশের যে কনসার্নের জায়গা আছে সেটি নিয়ে একটা প্রশ্নের উত্তর হয়তো মিলেছে। তাওহিদ হৃদয় তিনি বড় রান পেতে শুরু করেছেন এবং তার ব্যাটিংয়ের যে চেঞ্জটা এসেছে, আমি কিন্তু বারবারই বলেছি যে তাওহিদ হৃদয় আগের মতো শুধু ক্রস ব্যাটে মারছেন তা না, সোজা ব্যাটেই তিনি রান পাচ্ছেন, এটা খুবই ভালো দিক। এবং মিডল অর্ডারের বাকি যে ভালনারেবল জায়গাগুলো রয়েছে, জাকির আলী অনিক, নুরুল হাসান সোহান, শামীম হোসেন পাটোয়ারি, এই যে তিন চারজন রয়েছে তারা কি আসলে থাকবেন নাকি বিপিএল এর থেকে নতুন কোনো ফাইন্ডিংস এনে সেখানে কাভার আপ করা হবে, এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে নিশ্চয়ই পুরো বিপিএল এর দিকে নজর থাকবে। লিটন যদিও যারা দলে আছেন তাদের প্রতি আজ আসলে প্রথম যে আধিক্য সেটা রেখেছেন এবং একই সাথে এটাও বলেছেন যে বিপিএল এ কেউ যদি এক্সট্রাঅর্ডিনারি পারফর্ম করে থাকে সেক্ষেত্রে আসলে তো তাকে নিয়ে বিবেচনা করা বা দলে নেওয়ার সুযোগটা অবশ্যই থাকবে। আর সবকিছু মিলিয়ে বিশ্বকাপের আগে বাংলাদেশের যে প্রস্তুতির জায়গায় সেটা লিটন কিন্তু বেশ ভালো একটা ব্যাখ্যা দিয়ে গেছেন। প্রেস কনফারেন্স দুইবার হয়েছে, একবার ভেতরে হয়েছে আরেকবার বাইরে হয়েছে। দুইবারই লিটনের যে কথা সেটাগুলো কিন্তু সিমিলারই ছিল, যে লিটন আসলে এখানে খুব স্পষ্টভাবেই একটা বার্তা দিতে চেয়েছেন যে বিশ্বকাপের জন্য তার আসলে সকল ভাবনা, লম্বা সময় ধরে তিনি এই দলটাকে ক্যারি করেছেন, এই দলটাকে তিনি একটা পর্যায়ে নিতে চেয়েছেন, সেই পথ হয়তো বা সামনেই শেষ হতে চলেছে, কারণ বিশ্বকাপ সামনে। বিশ্বকাপে লিটন হয়তো বা যে পরিশ্রমটা এতদিন করেছেন পুরো দলটাকে নিয়ে, সেই দলের যারা এখনও একটু অফ ফর্মে আছেন, লিটনের প্রত্যাশা বিপিএলে তারা ফর্মে এসে বিশ্বকাপের মঞ্চে তারা লিটন দাসকে সেই মঞ্চায়নটা করতে সর্বোচ্চ সহযোগিতা করবেন। চট্টগ্রামের সাগরিকা থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।